যে বিধান কে মানবে বলুন? মানি না বলেই তো সংসারে এত জ্বালাতন, মানি না বলেই তো সংসারে এত অশান্তি। দশ দিনের রান্না ফ্রিজে করে রেখে দিলাম, আর সেই তামসিক আহার খেলাম। গীতায় পড়ুন গুণত্রয় বিভাগ যোগ, সত্য রজ তম। সেই তমগুণ যত বেশি মানুষের মাঝে, তত সে ধীরে ধীরে নিকৃষ্ট হবে, পতিত হবে, চিন্তা চেতনা কলুষিত হবে। তমগুণ যত গ্রাস করবে, তার মন মানসিকতা তত দিন দিন খারাপের দিকে যাবে। আজকাল সনাতনী হিন্দু মাত্র বাসি পচা পর্যন্ত আহার খায়। পিছিয়ে যান, শাস্ত্র পড়ুন, একশো বছর পিছিয়ে যান, বেশি দূর যেতে হবে না। এক দুশো বছর পিছিয়ে যান, কোন সময় সনাতনী হিন্দুরা বাসি আহার করত না। এগুলো আমার কথা নয়। আজকাল আমরা দিন দিন কেন আচরণগত দিক থেকে এত এত নিকৃষ্ট হচ্ছি? কলির করাল ত্রাসে। কেন আয়ু এত কমছে, শরীরে এত ব্যাধি কেন? নিজেরাই ওইগুলো আমন্ত্রণ করে নিয়ে আসছি। যে ঠিক মতো চলবে তার আর এত দুঃখ আসবে কেন, যন্ত্রণা আসবে কেন? দুঃখহারী জনার্দন, তিনিই তো দুঃখ নিবৃত্ত করেন। আহার না করে কখনো আমরা মনে করি কোথাও যাওয়া যাবে না, স্নান পরে আগে আহার, আগে পেটায় নম, ভগবানের চরণে অঞ্জলি দেব সেটি পড়ে, দীক্ষিত হয়েছি গুরুচরণে পুষ্প দেব সেটি পড়ে। ব্যক্তি না দিলে কারো বিছানা থেকে ঘুম ভাঙে না, বাসি মুখে আগে চা খেতে হবে। আবার কিছু কিছু আছে লোক, কুঅভ্যাসী লোক, যাদের সুখ টান না দিলে বাথরুম টয়লেট ক্লিয়ার হয় না। ইংলিশ কমোটো বসে বসে টানছে, আর মলমূত্রের গ্রান, কি সুগ্রাণ ভেতরে যাচ্ছে। আবার নিজেকে হিন্দু বলে দাবি করে। সনাতনী হিন্দু বলে দাবি করতে গেলে যোগ্যতা প্রয়োজন। হিন্দুর ঘরে জন্ম নিলে হিন্দু হয় না, হিন্দুর ঘরে জন্ম নিলেও সে ম্লেচ্ছ, যদি আচরণ না থাকে।
আগে আচরণশীল হতে হবে। সনাতন এমন এক জাতি, সনাতনই হচ্ছে পৃথিবীর মাঝে বিশুদ্ধ জাতি, সদাচারী জাতি, পবিত্র জাতি। আজকে আমরা দিন দিন এমন অবস্থায় নিজেকে নিয়ে যাচ্ছি। শুনতে খারাপ লাগলে এটি বাস্তব, শুনতে খারাপ লাগলে পরিবর্তন যদি নিজেকে করি, এই খারাপ লাগাটা আমাদের কল্যাণ হবে, মঙ্গল হবে। যদি আমরা প্রতিদিন শ্রীমদ্ ভগবত গীতাটা পড়তাম, সংস্কৃত লাগবে না, বাংলা অনুবাদটা পড়ুন, দেখবেন আপনি এক নতুন মানুষ হয়ে গেছেন। আপনি গুণাত্রয় বিভাগ যুগটা পড়ুন, দৈবাসুর সম্পদ বিভাগ যুগটা পড়ুন, দেখবেন প্রতিদিন এই দুইটা অধ্যায় পড়লে আপনি আর স্নান না করেও খাবেন না, বাসি পচাও খাবেন না, আর আপনি আসরিক ভাবে সম্পদও কখনো সঞ্চয় করবেন না। পৃথিবীতে এমন কোন গ্রন্থ পাবে না গীতার নিয়ায় যে গ্রন্থ মানুষকে আত্মপ্রত্যয়ী করে তোলে, নির্ভীক করে তোলে, মৃত্যুকে পর্যন্ত জয় করার শক্তি দেয়। এমনকি মৃত্যু তাদের কাছে আর ভয় এই ভাবনাটা আনয়ন করে না। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অমিয় পুরুদা ক্ষুদিরাম বসুকে যখন ফাঁসির কাষ্ঠমঞ্চে দাঁড় করানো হয়েছিল, তখন জল্লাদ তাকে বলেছিল, তোমার ইচ্ছাটা কি অন্তিম? তোমার তো ফাঁসি হবে, মৃত্যু হবে। ক্ষুদিরাম বসু কিলকিল করে হেসেছিলেন আর বলেছিলেন, তুমি একটা মূর্খ, আমার আবার মৃত্যু আছে নাকি? হ্যাঁ, তুমি ফাঁসি দিয়ে আমার দেহটাকে নষ্ট করবে, আমি আবার ফিরে আসব মাসির ঘরে। যার কারণে গান রচনা করা হলো, একবার বিদায় দেমা ঘুরে আসি। এই শক্তিটা পেলেন কোথা থেকে ক্ষুদিরাম? কেবলমাত্র গীতা থেকে। গীতা এমন এক গ্রন্থ যে গ্রন্থ মানুষের মৃত্যু ভয় পর্যন্ত দূরীভূত করে দেয়, শিখিয়ে দেয় তুমি দেহ নও। এই দেহ ভাবছি বলেই তো আমাদের এত যন্ত্রণা, আমাদের এত দুঃখ, এই দেহ কেন্দ্রিক বলে আমরা।
আত্মীয় সবাই ভাই আত্মার সম্বন্ধে, আত্মীয়তা নাহি হয় মায়াময় গন্ধে। যতক্ষণ পর্যন্ত দেহের সম্পর্ক থাকবে ততক্ষণ পর্যন্ত আমার মন ছোট থাকবে, ওরাই আমার আত্মীয়, ওরাই আমার আত্মীয়। আর সাধক যে, বিশ্বটাই তার কাছে আত্মীয়, সবাই তার কাছে আত্মীয় সাধক যে। আর আমার মতো ক্ষুদ্র মানুষ, যার মন ক্ষুদ্র, ওরাই আমার আত্মীয়, ওরা অনাত্মীয়, কারণ আমি দেহের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছি। ওরা কাকাতো ভাই, ওরা জেঠতুতো ভাই, ওরা গোষ্ঠীগত ভাই। আর সাধক যে, তার সম্পর্কটা আত্মার সঙ্গে। ওই ভাবনা যতদিন পর্যন্ত জীবের না আসবে ততদিন পর্যন্ত লোভ লালসা দেখিয়ে, স্বর্গে যাওয়ার লোভ দেখিয়ে ধর্ম ত্যাগ করিয়ে লাভ নাই। বারবার তোমাকে ফিরে আসতে হবে এই মৃত্যুকূপে। সনাতন ধর্মের এটাই দর্শন। এই দর্শনের মতো উন্নত দর্শন আর কোথাও পাবে না। এত চমৎকার দর্শন, এত চমৎকার সদাচার সনাতন শিক্ষা দেয়। সনাতন মনুষ্যকে দেবতার স্থানে নিয়ে যায়, নিচ থেকে সাধনার মাধ্যমে উপরে তুলে, উপর থেকে আরো উপরে তুলে। একমাত্র সনাতন মানুষ দেবতা হয়ে যায় সাধনায়, সনাতনে। এই জন্য স্নান না করে কখনো আহার গ্রহণ করতে নেই। স্নান করে আগে দীক্ষিত হলে গুরু মন্ত্রটাকে ধ্যান করো। গুরু মন্ত্র ধ্যান না করে দীক্ষিত ব্যক্তি সকালবেলা জল ব্যতীত আর কোনো কিছু যদি খায়, সে প্রত্যেক গ্রাসে গ্রাসে পাপকে গ্রহণ করে। আজকাল কিছু গুরু গোসাইরাও সহজিয়া মন্ত্র দিয়ে চলে যায়, সঠিক শাস্ত্রের কথা বলে না, বললে শিষ্যরা ছেড়ে চলে যাবে, দক্ষিণা আসবে না। যার কারণে দীক্ষা নেওয়ার পরও কোনো পরিবর্তন নাই, কোনো শিক্ষা নাই। দীক্ষিত ব্যক্তি স্নান করে নির্ধারিত সময়ে সর্বপ্রথম তাকে আহ্নিকটা করতে হবে। আহ্নিক করারও একটা সময় আছে, খামখেয়ালি ভাবে করলে হবে না যে আমি ব্যবসায়ী মানুষ বাবা গোসাই এগারোটার সময় এসে আহ্নিক করলে হবে, তোমার কথায় হবে না। পরীক্ষা শুরু হবে দশটায়, তুমি যদি বলো আমি সাড়ে দশটায় পরীক্ষায় যাব, হবে? হলে ঢুকতে দেবে? যে আমি এগারোটায় যাব ক্লাস করতে, হবে বাবা?
এগারোটায় ক্লাসে যাব, কারণ আমি ব্যবসায়ী মানুষ, আমার দোকান থেকে সাড়ে দশটা ছাড়া আমি ছুটি পাবো না। আমি এগারোটায় যাব ক্লাসে। বলবে তোমার মতো জমিদারের ছেলে স্কুলে পড়ার দরকার নাই, বের হয়ে যাও। স্কুলের একটা রুল অফ রেগুলেশন আছে। দীক্ষা নেওয়ার পূর্বে ভাবো করতে পারবে কিনা নিয়ম। ধেই ধেই করে তো দৌড়ে যাচ্ছ দীক্ষা নিতে। বিয়ের পরে শাশুড়ি বৌমা রাতে খাবে না, কারণ কি? দীক্ষিত না। গুসাই আসলেন, এসে একটা ফু দিয়ে কানে চলে গেলেন, ফু দিলেন, হাতের জল শুদ্ধ হয়ে গেল। এবার আর কিছু করুক আর নাই করুক কোনো খবর নাই। ওই লুভি গুরু, গুরু নামে গরু, আবার ভাববেন না কালকে সমালোচনা শুরু হয়ে যাবে যে গুরুকে গরু বলছে। এটা আমি বলিনি, আচার্যগণ বলছেন। গয় রসুকার রয় রসুকার, গুরু, গু শব্দের অর্থ অন্ধকার, রু মানে আলো। শিষ্য শাসন যে মানে তাকে শিষ্য বলে। যে শিষ্য গুরু শাসন মানে না, সে শিষ্য থেকে রসিকার বিয়োজন হয়। শিষ্যের রসিকার গেলে কি হয়? শস্য। আর গুরু থেকে রসুকার বিয়োজন হয়, গুরু গরু, গরু শস্য খায়। শস্য মানে সরিষা, সরিষা মানে এখানে হচ্ছে আহার। ওই গুরুদেব শিষ্যকে আহার্য বস্তু ভেবে চুষে চুষে খায়, যদি সে শাস্ত্রের নিয়মকে লঙ্ঘন করে। এগুলো আমার কথা না, আচার্যগণের কথা। সাধুরা কেবল আচার্যগণের কথা, শাস্ত্রের কথা বলে যায়, নিজের কথা বলে না। সাধুরা হচ্ছেন ডাক পিয়ন। ও বাবা, কোন ডাক পিয়নকে দেখেছো চিঠি খুলে ভেতরে কি আছে পড়তে? তার দায়িত্ব প্রাপকের ঠিকানা দেখে চিঠিটাকে পৌঁছে দেয়া। প্রকৃত সাধুর দায়িত্ব হচ্ছে আমাদের মূল ঠিকানায় নিয়ে যাওয়া, পথটা দেখিয়ে দেওয়া। তারা কখনো নিজেদের মন গড়া কথা এখানে এসে বলবে না। পূর্বতন আচার্যগণ যে